আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে 60 থেকে 70 বছরের হায়াত দিয়েছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক তোকে 60 থেকে বছরের হায়াত দিয়েছিলাম, এই 60 থেকে বছরের হায়াত পাইয়া বান্দা তুই জাহান্নামের দিকে
এই 60 থেকে 70 বছরের হায়াত পাইয়া বান্দা তুই জাহান্নামের দিকে গিয়েছো। বান্দা, বান্দারে, তোর জন্য তো আরেকটা রাস্তা ছিল, এটা জান্নাতের রাস্তা।
বান্দারে তোর জন্য আরেকটা রাস্তা ছিল,
এ বান্দা, তুই তো জান্নাতের রাস্তায় যাস নাই।
এ বান্দা তুই রাস্তায় যাস নাই।
বান্দারে, তুই যেহেতু জাহান্নামের রাস্তায় গিয়েছস, যা যা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে চিরতরে জাহান্নামী বানায় দিলাম, নাউজুবিল্লাহ।
বান্দারে যেহেতু জাহান্নামের রাস্তায় গেছ, যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে চিরতরে
তাহলে এই হায়াত পাইয়া, হায়াতকে পাইয়া আপনি আমি কাজে লাগাইতে হবে, সময় পাইয়া সময়ের কাজে লাগাইতে হবে।
তাহলে এই হায়াত পাইয়া, হায়াতকে পাইয়া কাজে লাগাইতে হবে, সময় পাইয়া সময়ের কাজে লাগাইতে হবে।
মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমাকে সন্তান আদি দিয়েছে, এই সন্তান আদির হিসাবও আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?
সন্তান আদি দিয়েছে, এই সন্তান হিসাবও আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে, ঠিক না?
আল্লাহ তাআলা বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে দুইটা সন্তান দিয়েছিলাম, এ বান্দা, তুই এই দুইটা সন্তানকে জান্নাতের দিকে নিছো নাকি জাহান্নামের দিকে নিছো?
আল্লাহ তাআলা বলবে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে দুইটা সন্তান দিয়েছিলাম, তুই এই দুইটা সন্তানকে জান্নাতের দিকে নিছো জাহান্নামের দিকে নিছো?
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দাও।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এই ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এই ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছো?
আমি আল্লাহ তাআলার কাছে হিসাব দাও।
আমি আল্লাহ তাআলার কাছে হিসাব দাও।
সেই দিন আপনি আমার আর কোনো কিছুই থাকবে না, সেই দিন কোনো আর কথা বলতে পারবো না, জবান বন্ধ হয়ে যাবে।
সেই দিন আপনি আমার আর কোনো কিছুই থাকবে না, সেই দিন কোনো আর কথা বলতে পারবো না, জবান বন্ধ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোকে আমি আল্লাহ তাআলা একটা বুড়ি দিয়েছিলাম, শরীর দিয়েছিলাম, এ বান্দা, এ বান্দি, এই বুটি, এই শরীর পাইয়া, এই বুড়িটা আমি আল্লাহ তাআলার দেওয়া বুড়ি পাইয়া কি করেছো, কোন কাজে ব্যয় করেছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোকে আমি আল্লাহ তাআলা একটা বুড়ি দিয়েছিলাম, শরীর দিয়েছিলাম, বান্দা, এ বান্দি, এই বুড়ি, এই শরীর পাইয়া, এই বুড়িটা আমি আল্লাহ তাআলার বুড়ি পাইয়া কি করেছো, কোন কাজে ব্যয় করেছো?
তখন আপনি আমার জবান দিয়ে আর কোনো কাজ, কোনো কথা আসবে না, আপনি আমার জবান দিয়ে আর কোনো কথা আসবে না।
আমার জবান দিয়ে আর কোনো কাজ, কোনো কথা আসবে না, আপনি আমার জবান দিয়ে আর কোনো কথা আসবে না।
আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতকে আল্লাহ তাআলা হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, আপনি আমার দুইটা চক্ষুর জবান খুলে দিবে, আপনি আমার দুইটা কানের জবান খুলে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতকে আল্লাহ তাআলা হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, আপনি আমার জবান খুলে দিবে, আপনি আমার জবান খুলে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা বান্দিরা রে, আজকে তোমার পাওয়ার শেষ, সব পাওয়ার শেষ, দুনিয়াতে যা কিছু পাওয়ার দেখাইছিলা সব পাওয়ার শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা বান্দিরা রে, আজকে তোমার পাওয়ার সব পাওয়ার শেষ, দুনিয়াতে যা কিছু পাওয়ার সব।
আমি আমাদের না শুকরিয়া যদি আদায় করো, তোমরা যদি শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখছি।
শুকরিয়া যদি আদায় করো, তোমরা যদি শুকরিয়া আদায় না করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রাখছি।
তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা ভয়াবহ আযাব তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখে দিয়েছি।
তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা ভয়াবহ আযাব তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখে দিয়েছি।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যারা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কত নাজ নিয়ামত দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত নাজ নিয়ামত দান করেছি।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কত নাজ নিয়ামত দান করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে দয়া মায়া করে, মেহেরবানি করে, ইহসান করে আমি আল্লাহ তাআলা তোকে মানুষের ঘরে জন্ম দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে দয়া মায়া করে, মেহেরবানি করে, ইহসান করে আমি আল্লাহ তাআলা তোকে মানুষের ঘরে জন্ম দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কত মহাব্বত করে ভালোবেসে বিশ্বনবী সরকারে দো আলম নবী খাতামুন নবীন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর উম্মত বানাইছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে কত মহব্বত করে ভালোবেসে আলম নবী খাতামুন নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ নবীর উম্মত বানাইছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তোমরা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়ায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তোমরা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়ায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বান্দিরা, বান্দা বান্দিরা রে, আমি আল্লাহ পাকের গোলামি করো, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো।
আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলছেন।
আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোক আল্লাহ তাআলা আমার আয়াতের মধ্যে বলছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিন শ্রেণীর লোকের কি শাস্তি হবে আল্লাহ তাআলা এটাও কোরআনুল কারীমের মধ্যে বলছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই তিন শ্রেণীর লোকের কি শাস্তি হবে আল্লাহ তাআলা এটাও কোরআন কারীমের মধ্যে বলছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সামনাসামনি একজন আরেকজনকে ধিক্কার দেয় আর যারা পিছনে গীবত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা পিছনে একজন আরেকজনের পিছনে গীবত করে, শাকায়াত করে, আর যারা সামনাসামনি একজন আরেকজনকে ধিক্কার দেয়, শরম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকদেরকে বলতেছেন।
রব্বুল আলামিন বলেন, যারা সামনাসামনি একজন আরেকজনকে ধিক্কার দেয় আর যারা পিছনে গীবত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা পিছনে একজন আরেকজনের পিছনে গীবত করে, শাকায়াত করে, আর যারা সামনাসামনি একজন আরেকজনকে ধিক্কার দেয়, শরম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকদেরকে বলতেছেন।
এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযী
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মাল জমা করে, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে, একত্রিত করে, গণনা করে, বারবার গণনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাদের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মাল জমা করে, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে, গণনা করে, বারবার গণনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাদের জন্য।
এরপরে আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলতেছেন, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
এরপরে আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তারা মাল জমা করে মনে করতেছে তাদের ধন সম্পদ, তাদের মাল তাদেরকে চিরকাল তাদেরকে দুনিয়ার মধ্যে রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মাল জমা করে মনে করতেছে তাদের মাল তাদেরকে চিরকাল তাদেরকে দুনিয়ার মধ্যে রাখবে না না, এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা বলেন না, কখনো না, তোমরা যে এইগুলা কাজ করতেছো কখনো না, তোমরা চিরকাল থাকতে পারবে না।
না না, এই তিন শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা বলেন না, কখনো না, তোমরা যে এইগুলা কাজ করতেছো কখনো না, তোমরা তো দুনিয়াতে চিরকাল থাকতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, নিশ্চয় তারা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তারা জাহান্নামে প্রবেশ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আদরাকা মাল হুতামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানেন হুতামা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানেন হুতামা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি কি জানেন হুতামা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনি হুতামা, আল্লাহর নবী হুতামা কি?
আল্লাহর নবী হুতামা কি আল্লাহর নবীকে বলেছেন, প্রশ্ন করেছেন।
আল্লাহর নবীকে বলেছেন, প্রশ্ন করেছেন।
আবার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিয়ে বলতেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
আবার স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিয়ে বলতেছেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুতামা এমন একটা স্থান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন একটা স্থান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুতামা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা প্রজ্বলিত আগুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুতামা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা প্রজ্বলিত আগুন।
এই প্রজ্বলিত আগুনের মধ্যে আপনি আমি জ্বলতে হবে।
এই প্রজ্বলিত আগুনের মধ্যে আপনি আমি জ্বলতে হবে।
যারা একজন আরেকজনের গীবত করে, যারা একজন আরেকজনের সামনাসামনি গীবত করে এবং পিছনে গীবত করে, তাদেরকে আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে।
যারা একজন আরেকজনের গীবত করে, যারা একজন আরেকজনের সামনাসামনি গীবত করে এবং পিছনে গীবত করে, তাদেরকে আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে একত্রিত করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাইবেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে একত্রিত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হুতামা নামক জাহান্নামে প্রবেশ করাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে আর মনে করে তাদের মাল, তাদের ধন সম্পদ চিরকাল তাদেরকে দুনিয়াতে রাখবে, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের মাল, তাদের ধন সম্পদ কোনো কিছুই তাদেরকে দুনিয়ার মধ্যে রাখবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার মধ্যে মাল জমা করে আর মনে করে তাদের মাল, তাদের ধন সম্পদ চিরকাল তাদেরকে দুনিয়াতে রাখবে। না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের মাল, তাদের ধন সম্পদ কোনো কিছুই তাদেরকে দুনিয়ার মধ্যে রাখবে না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একদিন না একদিন দুনিয়ার জমিন থেকে চিরকালের জিন্দেগিতে নিয়ে যাব।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একদিন না একদিন দুনিয়ার জমিন থেকে চিরকালের জিন্দেগিতে নিয়ে
প্রিয় চিরকালের জিন্দেগিতে আমি আল্লাহ তাআলা নিয়ে যাব।
চিরকালের জিন্দেগিতে আমি আল্লাহ তাআলা নিয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদেরকে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমাদেরকে আমি
আমি তোমাদেরকে দুনিয়াতে চিরকাল থাকতে দেব না।
চিরকাল থাকতে দেব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর পেয়ালা পান করতে হবে, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণী মৃত্যুর পেয়ালা পান করতে হবে, প্রত্যেকটা প্রাণী গ্রহণ করতে হবে।
আমি আর আপনি দুনিয়ার থেকে বিদায় হইতে হবে।
আমি আর আপনি দুনিয়া থেকে বিদায় হইতে হবে।
এই জন্য আপনি আমি যে দুনিয়ার থেকে বিদায় হইতে হবে, আপনি আমার চিন্তা করতে হবে, আমি যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমরা কার ইবাদত করব, আমি কি করতেছি দুনিয়ার জমিনে।
এই জন্য আপনি আমি যে দুনিয়া থেকে বিদায় হইতে হবে, আপনি আমার চিন্তা করতে হবে, আমি যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমরা কার ইবাদত করব, আমি কি করতেছি দুনিয়ার জমিনে?
একজন আরেকজনের পিছনে আপনি আমি গীবত করতেছি, একজন আরেকজনের সামনে গীবত করতেছি, আপনি আমি মাল জমা করতেছি আর মনে করতেছি এই ধন সম্পদ আমাকে আপনাকে চিরকাল রাখবে না, না চিরকাল রাখবে না।
একজন আরেকজনের পিছনে আপনি আমি গীবত করতেছি, একজন আরেকজনের সামনে গীবত করতেছি, আপনি আমি মাল জমা করতেছি আর মনে করতেছি এই ধন সম্পদ আপনাকে চিরকাল রাখবে না, না চিরকাল রাখবে না।
ভাইরা আমার বন্ধুগণ, একদিন না একদিন দুনিয়ার জমিন থেকে পরকালের জিন্দেগিতে যেতে হবে।
ভাইরা আমার একদিন না একদিন দুনিয়ার পরকালের যেতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যে পরকালের জিন্দেগিতে যাইবা, কিছু সামান তৈয়ার করো, কিছু সামান তৈয়ার করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি যে পরকালের জিন্দেগিতে যাইবা, কিছু সামান তৈয়ার করো, কিছু সামান তৈয়ার করো।
যেমন ভাবে একজন লোক দুনিয়া থেকে যদি দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি মুসাফির হয়ে কোনো জায়গায় যেতে চায়, তাহলে তার জন্য কিছু সামান নিতে হয়, তার জন্য কিছু আসবাবপত্র নিতে হয়।
যেমন ভাবে দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে কোনো ব্যক্তি মুসাফির হয়ে কোনো জায়গায় তাহলে তার জন্য কিছু সামান নিতে হয়, তার জন্য কিছু আসবাবপত্র
ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে আমার বান্দা বান্দিরা রে, তোমরা যে দুনিয়ার জমিন থেকে পরকালের জমিনে আসবা, তোমরা কিছু সামান তৈরি করে নিয়ে আসো, তোমরা কিছু সামান তৈরি করে নিয়ে আসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দিরা, তোমরা যে দুনিয়ার জমিন থেকে পরকালের জমিনে আসবা, তোমরা কিছু সামান তৈরি করে নিয়ে আসো, তোমরা কিছু সামান তৈরি করে নিয়ে আসো।
যদি এই সামান তৈরি করে নিয়ে আসতে পারো, পরকালের জিন্দিগিতে তুমি শান্তিতে থাকতে পারবা, কবরের জিন্দিগিতে তুমি শান্তিতে থাকতে পারবা।
যদি এই সামান তৈরি করে নিয়ে আসতে পারো, পরকালের জিন্দেগিতে তুমি শান্তিতে থাকতে পারবা, কবরের জিন্দেগিতে তুমি শান্তিতে থাকতে পারবা।
মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে বেশি পরিমাণে ইবাদত করার জন্য বলছেন।
মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে বেশি পরিমাণে ইবাদত করার জন্য বলছেন, আপনি আমি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করব।
আপনি আমি বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করব। আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আল্লাহ তাআলা বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নামাজ পড়ব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় চলব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত তরিকায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে তুই আমার ইবাদত বন্দেগী করবি, বান্দারে তুই আমার গোলামি করবি, আর কোন মানুষের পূজা করবি না, আর কোন মানুষের পূজা করবি না, আমি আল্লাহ তাআলার গোলামি করবি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দারে তুই আমার ইবাদত বন্দেগী করবে, বান্দারে তুই আমার গোলামি করবে, আর কোনো মানুষের পূজা করবি না, আর কোনো মানুষের পূজা করবি না, আমি আল্লাহ তাআলার গোলামি করবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি আমার গোলামি করতে পারিস, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি আমার গোলামি করতে পারিস, হাসরের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানতে হবে, নবীজির সুন্নত তরিকায় চলতে হবে।
এই জন্য বেশি পরিমাণে ইবাদত বন্দেগী, আল্লাহ তাআলার নবীজির সুন্নত তরিকায় চলতে হবে।
যদি নবীজির সুন্নত তরিকায় চলি আর আল্লাহ তাআলার হুকুম আহকাম মানি, তাহলে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
যদি নবীজির সুন্নত তরিকায় চলি আর আল্লাহ তাআলার হুকুম তাহলে আল্লাহ তাআলা আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
মেরে দোস্ত বুজুর্গ, জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে যাইতে হবে।
দোস্ত বুজুর্গ, জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে যেতে হবে।
আর মনে করতেছি দুনিয়ার মধ্যে দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করলাম, দুনিয়ার টাকা পয়সা একত্রিত করলাম, দুনিয়ার ধন সম্পদ একত্রিত করলাম, করে মনে করতেছি সারাটা জীবন আপনি আমি এই দুনিয়াতে থাকবো না।
আর মনে করতেছি দুনিয়ার মধ্যে দুনিয়ার নাজ নিয়ামত ভোগ করলাম, দুনিয়ার টাকা পয়সা একত্রিত করলাম, দুনিয়ার ধন সম্পদ একত্রিত করলাম, করে মনে করতেছি সারাটা জীবন আপনি আমি এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো একটা অসহায় ক্ষণস্থায়ী একটা জিন্দেগি।
এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো একটা অসহায় ক্ষণস্থায়ী একটা জিন্দিগি। এই জিন্দিগিতে আপনি আমি চিরকাল থাকতে পারবো না।
এই জিন্দেগিতে আপনি আমি চিরকাল থাকতে পারবো না।
মেরে দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, দুনিয়াতে থাকবো যে এই দুনিয়াটা তো হলো একটা ধোকার জায়গা, এই দুনিয়াটা একটা ধোকার স্থান, এই দুনিয়াতে থাকার জায়গা না।
দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, দুনিয়াতে থাকবো যে এই দুনিয়াটা হলো একটা ধোকার জায়গা, এই দুনিয়াটা একটা ধোকার স্থান, এই দুনিয়াতে থাকার জায়গা না।
আপনি আমি দুনিয়ার থেকে কবরের জগতে যাইতে হবে, কবরের জগৎ থেকে আল্লাহ তাআলা আবার আপনি আমাদেরকে হাসরের ময়দানে উঠাবে।
আপনি আমি দুনিয়ার থেকে কবরের জগতে যেতে হবে, কবরের জগৎ থেকে আল্লাহ আবার আপনি আমাদেরকে হাসরের ময়দানে উঠাবে।
এই জন্য আমরা কবরের কথাও চিন্তা করব, হাসরের কথা চিন্তা করব, যেই কবর অত্যন্ত ভয়াবহ হবে।
এই জন্য আমরা কবরের কথাও চিন্তা করবো, হাসরের কথা চিন্তা করব। যেই কবর অত্যন্ত ভয়াবহ হবে, আমি যে হাদিস পড়েছি এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার।
আমি যে হাদিস পড়েছি, এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাহারু কাহারুর জন্য এই কবরটা হবে একটা জান্নাতের বাগিচা, আর কাহারু কাহারুর জন্য এই কবরটা হবে একটা জাহান্নামের গর্ত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাহারু কাহারুর জন্য এই কবরটা হবে একটা জান্নাতের বাগিচা, আর কাহারু কাহারুর জন্য এই কবরটা হবে একটা জাহান্নামের গর্ত।
মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমি যদি এই কবরটাকে জান্নাতের বাগিচা করতে চাই, তাহলে ইবাদত বন্দিগি করতে হবে, মানুষের নাফরমানি করতে, মানুষের নাফরমানি আপনি আমি ছেড়ে দিতে হবে, মানুষের গোলামি ছেড়ে দিতে হবে।
দোস্ত বুজুর্গ, আপনি আমি যদি এই কবরটাকে জান্নাতের বাগিচা করতে চাই তাহলে ইবাদত বন্দেগী করতে হবে, মানুষের নাফরমানি মানুষের নাফরমানি আমি ছেড়ে দিতে হবে, মানুষের গোলামি ছেড়ে দিতে হবে।
আজকে আপনি আমি তো মানুষের গোলামি করি, মানুষের পূজা করি, আজকে আপনি আমি এমপি মন্ত্রী সরকারের পূজা করি।
আজকে আপনি মানুষের গোলামি করে, মানুষের পূজা করে, আজকে আপনি আমি এমপি মন্ত্রী সরকারের এই জন্য আমি কবরের মধ্যে আপনি আমার কবরের মধ্যে আযাব আর গজব হবে।
এই জন্য আপনি আমি কবরের মধ্যে, আপনি আমার কবরের মধ্যে আযাব আর গজব হবে। দেখেন আজকে দেশের পরিস্থিতি অনেক খারাপ, মনে করতেছি দুনিয়ার মধ্যে, এই পুরাটা দুনিয়ার মধ্যে আমি তো একা, আমি তো একা, দুনিয়ার মধ্যে আমি ধন সম্পদ টাকা পয়সা একত্রিত করলাম, একত্রিত করে দুনিয়াতে চিরকাল থাকবো না, এই দুনিয়াটা চিরকাল থাকার জায়গা না।
দেখেন আজকে দেশের পরিস্থিতি অনেক খারাপ, মনে করতেছি দুনিয়ার মধ্যে, এই পুরাটা দুনিয়ার মধ্যে আমি তো একা, আমি তো একা, দুনিয়ার মধ্যে আমি টাকা পয়সা একত্রিত করলাম, একত্রিত করে দুনিয়াতে চিরকাল থাকবো না, এই দুনিয়াটা চিরকাল থাকার জায়গা না।
আজকে বড় বড় অট্টালিকা যারা বানাইছে তারা মনে করতেছে আমিও তো দুনিয়াতে, এই দুনিয়াতে চিরকাল থাকবো না।
বড় বড় অট্টালিকা যারা বানাইছে তারা মনে করতেছে আমিও তো দুনিয়াতে, এই দুনিয়াতে চিরকাল থাকবো না।
এটা ভুল ধারণা, দুনিয়াতে চিরকাল থাকতে পারবেন না।
এটা ভুল ধারণা, দুনিয়াতে চিরকাল থাকতে পারবেন না।
ছোট্ট একটা ঘটনা বলি, একজনে সাততলা বিল্ডিং এর একটা মালিক ছিল।
ছোট্ট একটা ঘটনা বলি, একজনে সাততলা বিল্ডিং এর একটা মালিক ছিল, এই আল্লাহর বান্দাটা তখন নিচতলায় থাকতো আর ছয়তলা ভাড়া দিয়ে দিত।
এই আল্লাহর বান্দাটা তখন নিচতলায় থাকতো আর ছয়তলা ভাড়া দিয়ে দিত। এই আল্লাহর বান্দাটা একদিন হঠাৎ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
এই আল্লাহর বান্দাটা একদিন হঠাৎ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল।
যখন স্ত্রী ছেলে সন্তানরা হাউমাউ করে কান্নাকাটি করতেছে, শেষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, এমন ভাবে যখন হাউমাউ করে চিৎকার করতেছে, তখন আপনি আমার এই চিৎকার শুনে, ওই মহিলার চিৎকার শুনে, তখন ওই বিল্ডিংয়ের যত ভাড়াটিয়া ছিল সমস্ত বিল্ডিংয়ের ভাড়াটিয়ারা নিচতলায় আইসা দেখে তাদের মালিক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
সন্তানরা হাউমাউ করে কান্নাকাটি করতেছে, সে বিদায় হয়ে গেছে, এমনভাবে যখন হাউমাউ করে চিৎকার করতেছে, তখন আপনি আমার এই চিৎকার শুনে, ওই মহিলার চিৎকার শুনে তখন ওই বিল্ডিং এর যত ভাড়াটিয়া ছিল সমস্ত বিল্ডিং এর ভাড়াটিয়ারা নিচতলায় এসে দেখে তাদের মালিক বিদায় হয়ে গেছে।
তখন
তখন
ওই বিল্ডিংয়ের মালিকের একটা সন্তান ছিল, ওই সন্তানকে বলতেছে, হে ভাই, আপনার বাবা তো সন্ধ্যা সময় মারা গেছে, এখন তো আর জানাজা দেওয়া যাবে না, কাফন দাফন করাইতে পারবো না, তাকে সকালবেলা সবাইকে নিয়ে কাফন দাফন করব।
ওই বিল্ডিং এর মালিকের একটা সন্তান ছিল, ওই সন্তানকে বলতেছে, হে ভাই, আপনার বাবা তো সন্ধ্যার সময় মারা গেছে, জানাজা দেওয়া যাবে না, কাফন দাফন করাইতে পারবো না, তাকে সকালবেলা সবাইকে নিয়ে কাফন দাফন করব।
তখন বলতেছে, আচ্ছা ঠিক আছে।
তখন বলতেছে, আচ্ছা ঠিক আছে।
যখন আস্তে আস্তে মাগরিবের আজান হয়ে গেল, তখন এমন সময়
আজান হয়ে গেল। তখন এমন সময় ওই
ওই ভাড়াটিয়াদেরকে ওই মালিকের সন্তান ডাকতেছে, হে ভাই, হে ভাই, আমার আব্বার লাশের সামনে বৈশা থাকা আমার ভয় পাইতেছি, অত্যন্ত ভয় পাইতেছি, আপনি একটু বসেন না।
ভাড়াটিয়াদেরকে ওই মালিকের বলতেছে, হে ভাই, হে ভাই, আমার আব্বা লাশের সামনে আমার ভয় পাইতেছি, অত্যন্ত ভয় পাইতেছি, আপনি একটু বসেন না।
তখন ওই ভাড়াটিয়ারও বলতেছে, আমরাও তো ভয় পাই।
তখন ওই ভাড়াটিয়ারা বলতেছে, আমরাও তো ভয় পাই।
তখন ওই ভাড়াটিয়া আর ওই মালিকের ছেলে মিলে একটা বুদ্ধি করেছে যে পাশে একটা দোকান ছিল, দোকানের মধ্যে একটা বাউন্ডারি বারিন্দা ছিল।
ওই ভাড়াটিয়া আর ওই মালিকের ছেলে মিলে একটা বুদ্ধি করেছে যে পাশে একটা দোকান ছিল, দোকানের মধ্যে একটা বারিন্দা ছিল, বলতেছে ওই বারিন্দার মধ্যে রাইখা দিয়ে আসি, সকাল হবে আবার আমরা গিয়ে ওনাকে আইনা কাফন দাফন করাইয়া সুন্দর করে জানাজা দিয়ে তাকে কবরস্থ করব।
বলতেছে যে ওই বারিন্দার মধ্যে রাইখা দিয়ে আসি, যখন সকাল হবে আবার আমরা গিয়ে ওনাকে আইনা কাফন দাফন করাইয়া সুন্দর করে জানাজা দিয়ে তাকে কবরস্থ করব। বলে আচ্ছা ঠিক আছে।
বলে আচ্ছা ঠিক আছে।
কেউ রাজি হয় না, সন্তানও রাজি হয় না বাবাকে বাবার পাশে বৈশা একটু পাহারাদারি করতে, সন্তানও রাজি হয় না।
কেউ রাজি হয় না, সন্তানও রাজি হয় না, বাবার পাশে বৈশা একটু পাহারা দিতে, সন্তানও রাজি হয় না।
কেন রাজি হয় না?
কেন রাজি হয় না?
দেখেন এত বড় সাততলা বিল্ডিং করলো, কিন্তু এই বিল্ডিং এর মধ্যে এক সেকেন্ডও থাকার তার কোনো ভরসা নাই।
দেখেন সাততলা বিল্ডিং, কিন্তু এই বিল্ডিং এর মধ্যে এক সেকেন্ড তো থাকার তার কোনো ভরসা নাই, এক সেকেন্ড তার এই নাই।
এক সেকেন্ড যে থাকবে তার জন্য এই জায়গায় এইটাই নাই। সন্তান বলতেছে তাকে নিয়ে দোকানের মধ্যে, দোকানের বারান্দার মধ্যে রাইখা দেওয়া আসার জন্য।
সন্তান বলতেছে তাকে নিয়ে দোকানের বারান্দার মধ্যে রাইখা দেওয়া মেরে দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, সাততলা বিল্ডিং এর মালিক যদি রাস্তার মধ্যে তাহলে আমি আর আপনি তো নগণ্য টাকা পয়সার মালিক হয়েছি, আপনি আমাকে সন্তানাদিরা কি করবে?
মেরে দোস্ত বুজুর্গ, একটু চিন্তা করেন, সাততলা বিল্ডিং এর মালিক যদি রাস্তার মধ্যে পড়ে থাকতে পারে, তাহলে আমি আর আপনি তো নগণ্য একটু টাকা পয়সার মালিক হয়েছি, আপনি আমাকে সন্তানাদিরা কি করবে? একজন দৌড়াইয়া যাবে কাফনের কাপড় আনার জন্য, আরেকজন দৌড়াইয়া যাবে বাঁশের জারের মধ্যে বাঁশ কাটার জন্য, আরেকজন দৌড়াইয়া যাবে গরম পানি করার জন্য, আরেক দল দৌড়াইয়া যাবে কবর খনন করার জন্য।
একজন দৌড়াইয়া যাবে কাফনের কাপড় আনার জন্য, আরেকজন দৌড়াইয়া যাবে বাঁশের মধ্যে বাঁশ কাটার জন্য, আরেকজন দৌড়াইয়া যাবে গরম পানি করার জন্য, আরেকজন দৌড়াইয়া যাবে কবর খনন করার জন্য।
আপনি আমাকে সুন্দর করে গোসল করাইয়া, কত সুন্দর করে গোসল করাইয়া, আতর গোলাপ মাখিয়া, সুরমা চন্দন মাখিয়া, আপনি আমাকে সুন্দর করে খাটুরের মধ্যে উঠাইয়া, আপনি আমাকে কাফনের কাপড় পরাইয়া সুন্দর করে আস্তে আস্তে করে নিয়ে কবরের মধ্যে দিয়ে আসবে।
আপনি আমাকে সুন্দর করে গোসল করাইয়া, কত সুন্দর করে গোসল করাইয়া, আতর গোলাপ মাখিয়া, চন্দন মাখিয়া, আপনি আমাকে সুন্দর করে খাটের মধ্যে উঠাইয়া, আপনি আমাকে কাফনের কাপড় পরাইয়া সুন্দর করে আস্তে আস্তে করে নিয়ে কবরের মধ্যে দিয়ে আসবে।
তাহলে আপনি আমার বাহাদুরিটা কোথায়?
তাহলে আপনি আমার বাহাদুরিটা কোথায়?
আজকে বাহাদুরি করেন, বন্দুকের বাহাদুরি করেন,
আজকে বাহাদুরি করেন, বন্দুকের বাহাদুরি করেন,
বন্দুকের বাহাদুরি করতেছেন,
বন্দুকের বাহাদুরি করতেছেন,
আজকে আপনি আমি টাকার বাহাদুরি করতেছি, দলের বাহাদুরি করতেছি।
আজকে আপনি আমি টাকার বাহাদুরি করতেছি, দলের বাহাদুরি করতেছি, এই দল আপনার কবরে, আপনার সঙ্গে কবরে যাবে না, এই টাকা আপনার কবরে যাবে না, এই অস্ত্র আপনার কবরে যাবে না, একমাত্র আপনার কবরের মধ্যে যাবে আপনার নেক আর আমল, ঠিক না বেঠিক?
এই দল আপনার কবরে, আপনার সঙ্গে কবরে যাবে না, এই টাকা আপনার কবরে যাবে না, এই অস্ত্র আপনার কবরে যাবে না, একমাত্র আপনার কবরের মধ্যে যাবে আপনার নেক আর আমল, ঠিক না বেঠিক? এই কবরের মধ্যে আপনি আমার সঙ্গে কোনো কিছুই যাবে না, একমাত্র নেক আমল ছাড়া আর কোনো কিছুই যাবে না।
এই কবরের মধ্যে আপনি আমার সঙ্গে কোনো কিছু যাবে না, আমল ছাড়া আর কোনো কিছু যাবে না।
মেরে দুস্থ বুজুর্গ, একটু চিন্তা করেন, কবরের মধ্যে মনে করতেছি আপনি আমি, আমার ভাই থাকবে, আমার দাদা থাকবে, আমার আত্মীয় স্বজন থাকবে, কেউ থাকবে না, কেউ থাকবে না।
দুস্থ বুজুর্গ, একটু চিন্তা করেন, কবরের মধ্যে মনে করতেছি আপনি আমি, আমার ভাই থাকবে, আমার দাদা থাকবে, আমার আত্মীয় স্বজন, কেউ থাকবে না, কেউ থাকবে না।
এই কবর হবে অন্ধকার পোকামাকড়ের ঘর, এই কবর হবে একটা ভয়াবহ ঘর।
এই কবর এই কবর হবে একটা ভয়াবহ ঘর।
আল্লাহর নবী বলছেন, আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহ নবী বলছেন,
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেন, এই কবরটা হবে একটা জাহান্নামের গর্ত কাহারো কাহারো জন্য, আর কাহারো কাহারো জন্য এই কবরটা হবে একটা জান্নাতের বাগিচা।
আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল তিনি বলেন, এই কবরটা হবে গর্ত কাহারো আর কাহারো কাহারো এই কবরটা হবে একটা জান্নাত।
মেরে দুস্থ বুজুর্গ, কিসের বাহাদুরি করো, কিসের নেতাগিরি করতেছো, কিসের দলের পাওয়ারগিরি করতেছো, শুনে রাখো, একদিন না একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যাইতে হবে, ঠিক না বেঠিক?
মেরে দুস্থ কিসের বাহাদুরি করো, কিসের নেতাগিরি করো, কিসের দলের পাওয়ারগিরি শুনে রাখো, একদিন না একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যাইতে হবে, ঠিক না বেঠিক?
আজকে মনে করতেছি
আজকে মনে করতেছি
আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, জাতীয় পার্টি করি, আমি ছাত্রলীগ করি, তুমি যেই লীগই করো না কেন, তুমি যেই নেতার পিছনে ঘুরে না কেন, একদিন না একদিন তোমাকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাবদেহি করতে হবে, ঠিক না বেঠিক?
আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, জাতীয় পার্টি করি, আমি ছাত্র লীগ করি, তুমি যেই লীগই করো না কেন, তুমি যেই নেতার পিছনে ঘুরো না কেন, একদিন না একদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে হিসাবদিহি করতে হবে, ঠিক না বেঠিক?
আল্লাহ তাআলা বলবে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে হায়াত দিয়েছিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে রিজিক দিয়েছিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে ধন সম্পদ দিয়েছিলাম।
আল্লাহ তাআলা বলবে, বান্দারে আমি আল্লাহ তাআলা হায়াত দিয়েছিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে রিজিক দিয়েছিলাম, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে দিয়েছিলাম, বান্দা তুই এই সম্পদ পাইয়া, হায়াত পাইয়া, রিজিক পাইয়া কি করছ হিসাব দিহি কর, আমি আল্লাহ তাআলার একটু হিসাব দাও।
এ বান্দা, তুই এই ধন সম্পদ পাইয়া, হায়াত পাইয়া, রিজিক পাইয়া কি করছস একটু হিসাব দেহি কর, আমি আল্লাহ তাআলার কাছে একটু হিসাব দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি আমাকে এই কাঠগড়ার মধ্যে যদি ধরে ফেলে, তাহলে আপনি আমি আর কোনোদিন এই দরা থেকে ছুটতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনি আমাকে এই কাঠগড়ার যদি তাহলে আপনি আমি আর এই দরা থেকে ছুটতে পারবো না, আপনি আমি আল্লাহ তাআলার কাছে
আপনি আমি আল্লাহ তাআলার কাছে কোনোদিন এই হিসাবদিহি করতে পারবো না, কোনোদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দিতে পারবো না, ঠিক না বেটি?
করতে পারবো না, কোনদিন আল্লাহ তাআলার হিসাব দিতে পারবো না, ঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে 60 থেকে 70 বছরের হায়াত দিয়েছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে 60 থেকে বছরের হায়াত দিয়েছিলাম, এই 60 থেকে 70 বছরের হায়াত পাইয়া বান্দা তুই জাহান্নামের দিকে
এই 60 থেকে 70 বছরের হায়াত পাইয়া বান্দা তুই জাহান্নামের দিকে গিয়েছো। বান্দা, বান্দারে, তোর জন্য তো আরেকটা রাস্তা ছিল, এটা জান্নাতের রাস্তা।
বান্দারে তোর জন্য
এ বান্দা, তুই তো জান্নাতের রাস্তায় যাস নাই।
এ বান্দা তুই তো জান্নাতের রাস্তায় যাস নাই, বান্দারে তুই যেহেতু জাহান্নামের রাস্তায় গেছিস, যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে চিরতরে
বান্দারে, তুই যেহেতু জাহান্নামের রাস্তায় গিয়েছস, যা যা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে চিরতরে জাহান্নামী বানায় দিলাম। নাউজুবিল্লাহ।
তাহলে এই হায়াত পাইয়া, হায়াতকে পাইয়া আপনি আমি কাজে লাগাইতে হবে, সময় পাইয়া সময়ের কাজে লাগাইতে হবে।
তাহলে এই হায়াত পাইয়া, হায়াতকে পাইয়া কাজে লাগাইতে হবে, সময় পাইয়া সময়ের কাজে লাগাইতে হবে।
মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমাকে সন্তান আদি দিয়েছে, এই সন্তান আদির হিসাবও আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে, ঠিক না বেঠিক?
মেরে দোস্ত বুজুর্গ, সন্তান আদি দিয়েছে, এই সন্তান হিসাবও আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে দিতে হবে, ঠিক না?
আল্লাহ তাআলা বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে দুইটা সন্তান দিয়েছিলাম, এ বান্দা তুই এই দুইটা সন্তানকে জান্নাতের দিকে নিছো নাকি জাহান্নামের দিকে নিছো?
আল্লাহ তাআলা বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে সন্তান দিয়েছিলাম, তুই এই দুইটা সন্তানকে জান্নাতের দিকে নিছো জাহান্নামের দিকে নিছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দাও।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এই ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছো আমি আল্লাহ তাআলার কাছে হিসাব দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, এই ধন সম্পদ আল্লাহ তাআলার কাছে হিসাব দাও।
সেই দিন আপনি আমার আর কোনো কিছুই থাকবে না, সেই দিন কোনো আর কথা বলতে পারবো না, জবান বন্ধ হয়ে যাবে।
সেই দিন আপনি আমার আর কোনো কিছু থাকবে না, সেই দিন কোনো আর কথা বলতে পারবো না, জবান বন্ধ হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোকে আমি আল্লাহ তাআলা একটা বুড়ি দিয়েছিলাম, শরীর দিয়েছিলাম, এ বান্দা, এ বান্দি, এই বুটি, এই শরীর পাইয়া, এই বুড়িটা আমি আল্লাহ তাআলার দেওয়া বুড়ি পাইয়া কি করেছো, কোন কাজে ব্যয় করেছো?
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোকে আমি আল্লাহ তাআলা একটা বুড়ি দিয়েছিলাম, শরীর দিয়েছিলাম, এ বান্দা, এ বান্দি, এই বুড়ি, এই শরীর পাইয়া, এই বুড়িটা আল্লাহ তাআলা বুড়ি পাইয়া কি করেছো, কোন কাজে ব্যয় করেছো?
তখন আপনি আমার জবান দিয়ে আর কোনো কাজ, কোনো কথা আসবে না, আপনি আমার জবান দিয়ে আর কোনো কথা আসবে না।
আপনি আমার জবান দিয়ে আর কোনো কাজ, কোনো কথা আসবে না, আপনি আমার জবান দিয়ে আর কোনো কথা আসবে না।
আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতকে আল্লাহ তাআলা হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, আপনি আমার দুইটা চক্ষুর জবান খুলে দিবে, আপনি আমার দুইটা কানের জবান খুলে দিবে।
আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতকে আল্লাহ তাআলা হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, আপনি আমার দুইটা জবান খুলে দিবে, আপনি আমার দুইটা জবান খুলে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা বান্দিরা রে, আজকে তোমার পাওয়ার শেষ, সব পাওয়ার শেষ, দুনিয়াতে যা কিছু পাওয়ার দেখাইছিলা সব পাওয়ার শেষ, আমি আল্লাহ তাআলা শেষ করে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা বান্দিরা রে, আজকে তোমার পাওয়ার সব পাওয়ার শেষ, দুনিয়াতে যা কিছু পাওয়ার সব পাওয়ার শেষ, আমি আল্লাহ তাআলা শেষ করে দিয়েছি, এখন আমি আল্লাহ তাআলার পাওয়ার, ঠিক না বেঠিক?
এখন আমি আল্লাহ তাআলার পাওয়ার, ঠিক না বেটি? আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার রহমান নামটা প্রয়োগ করেছিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার রহমান নামটা প্রয়োগ করেছিলাম, এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতে পারছো, কোনো কিছুই বলি নাই।
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার রহমান নামটা প্রয়োগ করেছিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার রহমান নামটা প্রয়োগ করেছিলাম, এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতে পারছো, কোনো কিছু বলি নাই।
আজকে আমি আল্লাহ তাআলা কহার নামটা প্রয়োগ করলাম।
আজকে আমি আল্লাহ তাআলা কাহ্হার নামটা প্রয়োগ করলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আমি আল্লাহ তাআলা রহমান থাকবো না, আমি আল্লাহ তাআলা কহার হয়ে যাব, অত্যন্ত রাগান্বিত হয়ে যাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহারাগে রাগান্বিত হয়ে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমি আল্লাহ তাআলা রহমান থাকবো না, আল্লাহ তাআলা কাহ্হার হয়ে যাব, অত্যন্ত রাগান্বিত হয়ে যাব, আমি আল্লাহ পাক
মেরে দুস্থ বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া বলবে, হিসাব দাও, আমি আল্লাহ তাআলার কাছে হিসাব দাও, তোমার 60 থেকে 70 বছরের হায়াতের হিসাব দাও, তোমার মাল ধন সম্পদের হিসাব দাও, তোমার ছেলে সন্তানদের হিসাব দাও, তোমার বুড়ির হিসাব দাও।
হয়ে যাব। মেরে দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া বলবে, হিসাব দাও, আমি আল্লাহ তাআলার কাছে হিসাব দাও, তোমার 60 থেকে 70 বছরের হায়াতের হিসাব দাও, তোমার মাল ধন সম্পদের হিসাব দাও, তোমার ছেলে সন্তানদের হিসাব দাও, তোমার বুড়ির হিসাব দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা, তোমার জবানটা আমি বন্ধ করে দিলাম, তুমি তোমার হাত, আমার হাত, দুইটা হাত আল্লাহ তাআলার কাছে বলবে, ও মালিক, আমি দুইটা হাত দ্বারা তোমার নাফরমানি করেছে, তোমার গোলামি করে নাই, তোমার গোলামি করে নাই, তোমার নাফরমানি করেছে, দুইটা হাত দ্বারা সুদের টাকা গুনেছে, দুইটা হাত দ্বারা হালাল কাজ করে নাই, হারাম কাজ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জবানটা আমি বন্ধ করে দিলাম, তুমি তোমার হাত, আল্লাহ তাআলার কাছে বলবে, ও মালিক, আমি দুইটা হাত দ্বারা তোমার নাফরমানি করেছে, তোমার গোলামি করে নাই, তোমার গোলামি করে নাই, তোমার নাফরমানি করেছে, দুইটা হাত দ্বারা সুদের টাকা গুনেছে, দুইটা হাত দ্বারা হালাল কাজ করে নাই, হারাম কাজ করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুইটা পা সাক্ষী দেয়া বলবে, ও মালিক, আমাকে দিয়েছিল যেন মসজিদে যাই, মসজিদে গিয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, এই সমস্ত মাসিক ইসলাহি মাহফিলের মধ্যে যেন আসে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দুইটা পা সাক্ষী দেয়া বলবে, ও মালিক, আমাকে দিয়েছিল মসজিদে যাই, মসজিদে গিয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করে, এই সমস্ত মাসিক ইসলামী মাহফিলের মধ্যে যেন আসে, সে মাসিক ইসলামী মাহফিলের মধ্যে আসে নাই, সে নামাজ পড়ে নাই।
সে মাসিক ইসলাহি মাহফিলের মধ্যে আসে নাই, সে নামাজ পড়ে নাই। আল্লাহ, আমি এই দুইটা পা দ্বারা সে নাচ গানের মধ্যে গিয়েছে, আমি এই দুইটা পা দ্বারা সে জাহান্নামের দিকে গিয়েছে, সে সুদ ঘুষের টাকা আনার জন্য গিয়েছে।
আল্লাহ, আমি এই দুইটা পা দ্বারা সে নাচ গানের মধ্যে গিয়েছে, আমি এই দুইটা পা দ্বারা সে জাহান্নামের দিকে গিয়েছে, সে সুদ ঘুষের টাকা আনার জন্য গিয়েছে।
আল্লাহ তাআলার কাছে বলে দিবে, আপনি আমার দুইটা চক্ষু আল্লাহ তাআলার কাছে নালিশ দিয়ে বলবে, মালিক রে, তুমি আমি চক্ষুকে দিয়েছিলে দেখার জন্য, সে যেন দেখতে পারে।
আল্লাহ তাআলার কাছে বলে দিবে, আপনি আমার দুইটা চক্ষু আল্লাহ তাআলার কাছে নালিশ দিয়ে বলবে, মালিক রে, তুমি আমি চক্ষুকে দিয়েছিলে দেখার জন্য, সে যেন দেখতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাকের কাছে নালিশ দিয়ে বলবে, ও মালিক, আমি দুইটা চক্ষুর দ্বারা সে তোমার নাফরমানি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাকের নালিশ দিয়ে বলবে, ও মালিক, আমি দুইটা চক্ষুর দ্বারা সে তোমার নাফরমানি করেছে, তোমার নাফরমানি কিভাবে করেছে?
তোমার নাফরমানি কিভাবে করেছে? তুমি দুইটা চক্ষু দিয়েছো যেন কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে, তুমি দুইটা চক্ষু দিয়েছো সে যেন হাইটা হাইটা সুন্দর করে দেখে দেখে যেন মসজিদে যাইতে পারে।
তুমি দুইটা চক্ষু দিয়েছো কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে, তুমি দুইটা চক্ষু দিয়েছো সে যেন হাইটা হাইটা সুন্দর করে দেখে দেখে মসজিদে যাইতে পারে।
আল্লাহ, আজকে আপনার এই চক্ষু দ্বারা সে বেগানা নারীকে দেখেছে, বেগানা নারীকে দেখেছে।
আল্লাহ, আজকে আপনার এই চক্ষু দ্বারা সে বেগানা নারীকে দেখেছে, বেগানা নারীকে দেখেছে।
মালিক রে, আমি দুইটা চক্ষু নালিশ দিলাম।
মালিক রে, আমি দুইটা চক্ষু নালিশ দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নালিশ দিবে, ঠিক না বেটি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নালিশ দিবে, ঠিক না বেটি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটাও আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক, তোমার এই দুইটা হাত দ্বারা, তোমার এই দুইটা হাত দ্বারা কোরআন শরীফ ধরে ধরে পড়েছে, মালিক তোমার এই দুইটা পা দ্বারা সুন্দর করে হাইটা হাইটা মসজিদের মধ্যে গিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটাও আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক, তোমার এই দুইটা হাত দ্বারা, তোমার এই দুইটা হাত দ্বারা কোরআন শরীফ ধরে ধরে পড়েছে, মালিক তোমার এই দুইটা পা দ্বারা সুন্দর করে হাইটা হাইটা মসজিদের মধ্যে গিয়েছে।
ও মালিক, তোমার এই দুইটা চক্ষু দ্বারা দেখে দেখে কোরআন শরীফ পড়েছে, তোমার এই দুইটা কান দ্বারা সে সুন্দর করে কোরআনের তাফসীর শুনেছে, কোরআনের মাহফিল শুনেছে।
ও মালিক, তোমার এই দুইটা চক্ষু দ্বারা দেখে দেখে কোরআন শরীফ পড়েছে, তোমার এই দুইটা কান দ্বারা সে সুন্দর করে কোরআনের তাফসীর শুনেছে, কোরআনের মাহফিল শুনেছে।
আল্লাহ, যদি আপনি আমি এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা ভালো কাজ করে থাকি, তাহলে আল্লাহ তাআলার কাছে এই অঙ্গ প্রত্যঙ্গ আপনি আমার জন্য সুপারিশ করে এই অঙ্গ প্রত্যঙ্গ জান্নাতে নিয়ে যাবে, ঠিক না বেটি?
আল্লাহ, যদি আপনি আমি এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা ভালো কাজ করে থাকি, তাহলে আল্লাহ তাআলার কাছে এই অঙ্গ প্রত্যঙ্গ আপনি আমার জন্য সুপারিশ করে এই অঙ্গ প্রত্যঙ্গ জান্নাতে নিয়ে যাবে, ঠিক না বেটি?
এই জন্য এই অঙ্গ প্রত্যঙ্গকে সৎ কাজের দিকে নেন।
এই জন্য এই অঙ্গ প্রত্যঙ্গ সৎ কাজের দিকে নেন।
মেরে দোস্ত বুজুর্গ, প্রথমত যে কথাটুকু বলতেছিলাম যে একজন আরেকজনের কোনোদিন গীবত করব না।
বুজুর্গ, প্রথমত যে কথাটুকু বলতেছিলাম যে একজন আরেকজনের গীবত করব না, একজন আরেকজন কোনোদিন করব না, গীবত করব না, কারোর সামনে কাউকে নিন্দা দেব না, কাউকে লজ্জা দেব না।
হ্যাঁ, একজন আরেকজন কোনোদিন গীবত করব না, কাহারো পিছনে পিছনে গীবত করব না, কাহারো সামনে কাউকে নিন্দা দেব না, কাউকে লজ্জা দেব না। দ্বিতীয়ত, মাল জমা করতেছি, মনে করতেছি এই ধন সম্পদ, এই টাকা পয়সা, আমাকে আপনাকে চিরকাল রাখবে না, চিরকাল রাখবে না।
মাল জমা করতেছি, করতেছি এই ধন এই আমাকে আপনাকে চিরকাল রাখবে না, চিরকাল রাখবে না।
এই তিন শ্রেণীর লোকদের জন্য আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা, তাদেরকে আমি আল্লাহ তাআলা হুতামা নামক জাহান্নামে প্রবেশ করব, হুতামা নামক জাহান্নামে প্রবেশ করব।
তিন শ্রেণীর লোকদের জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ হুতামা নামক জাহান্নামে হুতামা নামক জাহান্নামে আল্লাহ হুতামা আল্লাহ ওমা আদরাকা হুতামা হলো এমন একটা বিষয়, নারুল্লাহিল হুতামা হলো এমন একটা স্থান যে নারুল্লাহিল আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রজ্বলিত আগুন।
আল্লাহর নবী বলেন হুতামা কি? তখন আল্লাহ তাআলা বলেন ওমা আদরাকা মাল হুতামা, হুতামা হলো এমন একটা বিষয়, নারুল্লাহিল মুকাদা, হুতামা হলো এমন একটা স্থান যে নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রজ্বলিত আগুন। মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমি এই তিন শ্রেণীর কাছ থেকে বিরত থাকব।
মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমি এই তিন শ্রেণীর কাছ থেকে বিরত থাকবো।
আল্লাহ তাআলা সবাইকে এই তিনটা কথার উপর, এই তিনটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা সবাইকে এই তিনটা কথার উপর, এই তিনটা বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।